নমস্কার বন্ধুরা, Bengal Info ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। তোমাদের সাথে আমি Nakul চলে এসেছি আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো রাজ্যের গ্রুপ সি পোস্টে কিন্তু আবারও নতুন নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের চাইল্ড প্রোটেকশন ইউনিটের নিয়োগ করা হবে। একটি জেলা থেকে নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে। উচ্চ মাধ্যমিক পাশে তোমরা আবেদন করতে পারবে। তো প্রত্যেক মাসে তোমরা কিন্তু 18,000 টাকা করে বেতন পেয়ে যাবে। তো কিভাবে তোমরা আবেদন করবে, আবেদনপত্র কোথায় পাবে, বিস্তারিত কিন্তু আজকের ভিডিওতে স্টেপ বাই স্টেপ আলোচনা করব। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবে। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে, পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল করে দেবে। তাহলে কি হবে, আমরা যখনই কোনো নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশনগুলো তোমরা সবার প্রথমে পেয়ে যাবে। তো এই মুহূর্তে আমরা সরাসরি অফিসিয়াল নোটিফিকেশনে রয়েছি। নোটিফিকেশন প্রকাশ করা হয়েছে দেখতে পাচ্ছ, এবং এখানে নোটিফিকেশনটা ফিল আপ করবে কি করে অ্যাট ফার্স্ট আমি তোমাদের বলে দিচ্ছি। তো এইটা হচ্ছে নোটিফিকেশন, নোটিফিকেশনের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবে। তাছাড়া আমি আমাদের টেলিগ্রাম চ্যানেল থেকে তোমরা নোটিফিকেশনটা ডাউনলোড করে নিতে পারবে, এবং সেই সঙ্গে সেখানে আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই অ্যাপ্লিকেশন ফর্মটা দিয়ে রাখবো, সেখান থেকেও তোমরা কিন্তু নোটিফিকেশন ফর্মটা ডাউনলোড করে নিতে পারবে। তো প্রথমেই কিন্তু name of the applicant in block letter, তো প্রথমেই কিন্তু অ্যাপ্লিকেন্টের নাম লিখতে হবে, মাদার্স অ্যান্ড ফাদার্স বা হাজব্যান্ড নেম লিখতে হবে, তারপরে ফুল অ্যাড্রেস দিতে হবে, ইমেল আইডি, মোবাইল নাম্বার দিতে হবে, ডেট অফ বার্থ দিতে হবে। এখানে তোমাদের কিন্তু কালার সাইজের পাসপোর্ট যে ছবি সেটা কিন্তু অ্যাটাচ করতে হবে। ডেট অফ বার্থ রয়েছে, ডকুমেন্টস এজ উইথ ডকুমেন্টস অর্থাৎ আবেদনপত্র অনুযায়ী তোমার বয়স কত হচ্ছে সেটা কিন্তু এখানে দিতে হবে। জেন্ডার সিলেক্ট করতে হবে, ন্যাশনালিটি ইন্ডিয়ান দিয়ে দিতে হবে, category schedule caste, unreserved, SC ST, কোন ক্যাটাগরির আন্ডারে তুমি বিলং করছো, রেসিডেন্সিয়াল প্রুফ হিসেবে কী দিচ্ছ, voter card, Aadhaar card, ration card, religion দেওয়া রয়েছে, এগুলো ডিটেলস কিন্তু তোমাদেরকে দিতে হবে। এবার একাডেমিক কোয়ালিফিকেশান আসছে, এখানে নেম অফ the examination বোর্ডের নাম দেওয়া রয়েছে, name of the school, college, university, passing year, percentage of mark, subject, remarks. তো এইগুলো কিন্তু তোমাকে ডিটেলস দিয়ে দিতে হবে। ডিটেলস ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট তো এখানে দিতে হবে তোমাকে, এবং এখানে সিগনেচার করতে হবে, প্লেস অ্যান্ড ডেট দিয়ে জাস্ট এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে তোমরা কিন্তু প্রিন্ট আউট করে নির্দিষ্ট ঠিকানায়, অর্থাৎ যে ঠিকানা তোমাদেরকে বলবো সেই ঠিকানায় তোমাদের কিন্তু অ্যাপ্লিকেশন ফর্মটা সাবমিট করতে হবে বা পাঠাতে হবে। তো এবার তোমাদের দেখিয়ে দিই, এখানে কিন্তু এটা হচ্ছে ফর্ম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অফিসের তরফ থেকে এই নোটিফিকেশনটা প্রকাশ করা হয়েছে। এখানে অ্যাপ্লিকেশন ফর the post, কোন পোস্টের জন্য তুমি আবেদন করছো এখানে তোমাকে দিতে হবে। এখানে অনেকগুলো পোস্ট রয়েছে, তো দেখতে পাচ্ছ তোমরা এখানে accountant, assistant cum data entry operator, social worker, এই সমস্ত পদে কিন্তু তোমাদের নিয়োগ করা হবে। তো মেবি চলে আসো তোমরা, তো তোমরা দেখতে পাচ্ছ এখানে ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিট। তো ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটের তরফ থেকে এই নোটিফিকেশানটি প্রকাশ করা হয়েছে, যেখানে তোমাদের এখানে যে পোস্টগুলো রয়েছে সেই পোস্টগুলো নিয়ে কথা বলছি। তো এখানে দেখতে পাচ্ছ পিও, এখানে একটি ভ্যাকেন্সি রয়েছে, এসসি ক্যাটাগরির প্রার্থীরা আবেদন করতে পারবে। এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশন কি বলা হয়েছে, post graduate degree in social work, sociology, child development, human rights, public administration, psychology, তো law, public health, community research management from a recognised university. অর্থাৎ যে কোনো শিক্ষা প্রতিষ্ঠান থেকে এই সমস্ত বিষয়ে তোমাকে পোস্ট গ্র্যাজুয়েট করা থাকতে হবে, তাহলেই কিন্তু তোমরা আবেদন করতে পারবে। অথবা এখানে আদার্স দেওয়া রয়েছে, তোমরা চাইলে দেখে নেবে। এখানে এজ বলা হয়েছে 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে এবং তোমার বয়স তোমার 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে। প্রত্যেক মাসে তোমাদের 27,804 টাকা করে কিন্তু বেতন দেওয়া হবে। ক্লিয়ার? অ্যাকাউন্ট্যান্ট পদ, নেক্সট দেখো অ্যাকাউন্টেন্ট পদ, অ্যাকাউন্টেন্ট একটি ভ্যাকেন্সি রয়েছে, যে কেউ আবেদন করতে পারবে, অর্থাৎ ইউআর ক্যাটাগরিতে নিয়োগ করা হবে। Graduate in commerce, mathematics degree from recognised university at last 1 year experience, অর্থাৎ সংশ্লিষ্ট ক্ষেত্রে তোমার এক বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে, সেই সঙ্গে কমার্সে গ্র্যাজুয়েট করা থাকতে হবে। দেখতে পাচ্ছ এখানে 18 থেকে 35 বছরের মধ্যে বয়স কিন্তু চাওয়া হয়েছে। প্রত্যেক মাসে 18,536 টাকা করে বেতন দেওয়া হবে। নেক্সট পরবর্তী যে পোস্টটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে assistant cum data entry operator. তো এখানে কিন্তু যে কেউ আবেদন করতে পারবে, ইউআর ক্যাটাগরির আন্ডারে রয়েছে। তো 12 পাস অর্থাৎ উচ্চ মাধ্যমিক পাস করে থাকলে তুমি কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে কিন্তু certificate in computer certificate course করা থাকতে হবে। এখানে বয়স তোমার 18 থেকে 35 বছরের মধ্যে হতে হবে, বয়স 18 থেকে 35। এবং এখানে তোমাদের প্রত্যেক মাসে যে বেতনটা দেওয়া হবে সেটা হচ্ছে 13,240 টাকা করে। নেক্সট পরবর্তী যে পোস্টটি রয়েছে সেটা হচ্ছে সোশ্যাল ওয়ার্কার, এসসি ক্যাটাগরি প্রার্থীরা এখানে শুধুমাত্র আবেদন করতে পারবে। Graduate in BA social work, অর্থাৎ এই সমস্ত social work, sociology, social science এই সমস্ত বিষয়ে তোমাকে গ্র্যাজুয়েট করা থাকতে হবে, তাহলে কিন্তু তোমরা আবেদন করতে পারবে। এখানে 18 থেকে 35 সেম এজ, তোমাদের বেতন দেওয়া হবে 18,536 টাকা করে কিন্তু প্রত্যেক মাসে তোমাদের বেতন দেওয়া হবে। ক্লিয়ার? এছাড়াও তোমরা যদি এসসি এসটি প্রার্থী হয়ে থাকো সেক্ষেত্রে তোমরা কিন্তু বয়সের ছাড় পেয়ে যাচ্ছ। প্রসিডিউর অফ অ্যাপ্লিকেশন, অ্যাপ্লিকেশন কীভাবে করবে তার প্রসিডিউর ডিটেলস দেওয়া রয়েছে। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাচ্ছ লাস্ট ডেট বলা হয়েছে 24/12/2024 তারিখ সন্ধ্যা 6টার মধ্যে তোমাদের আবেদন করতে হবে। আবেদন করতে হবে রেজিস্টার পোস্টের থ্রু। এখানে দেখতে পাচ্ছ তোমাদের ডিটেলস দেওয়া রয়েছে, district child protection unit, office of the district magistrate, Jhargram. এই ঠিকানায় কিন্তু তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা, যে অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের দেখালাম সেই অ্যাপ্লিকেশন ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে। সেই সঙ্গে সমস্ত ডকুমেন্টস অ্যাটাচ করতে হবে। অ্যাটাচ করে একটি মুখবন্ধ খামে ভরে তোমাকে এই ঠিকানায় পাঠাতে হবে। 24/12/2024 তারিখ লাস্ট ডেট রয়েছে, সন্ধ্যা 6টার মধ্যে কিন্তু অ্যাপ্লিকেশন ফর্ম তোমাদের জমা করতে হবে। তো এখানে ডিটেলস কিন্তু তোমরা পেয়ে যাবে।
এছাড়াও তোমরা কিন্তু এখানে ইমেলের মাধ্যমে আবেদন করতে পারবে, ঠিক আছে। এখানে ইমেল দেওয়া রয়েছে। এখানে মোড অফ সিলেকশান, এখানে তোমাদের যে মোড অফ সিলেকশান সেগুলো দেখে নাও। প্রোটেকশান ইউনিট, প্রোটেকশান অফিসার অর্থাৎ নন ইন্ডাস্ট্রিয়াল কেস, এখানে কিন্তু তোমাদের 100 মার্কের করে কিন্তু লিখিত পরীক্ষা হবে, টোটাল 100 মার্কের পরীক্ষা হবে, যার মধ্যে তোমাদের রিটিন এক্সাম হবে 80 মার্কের, কম্পিউটার টেস্ট হবে 10 মার্কের এবং ইন্টারভিউ হবে, ইন্টারভিউর জন্য কিন্তু 10 মার্ক। টোটাল কিন্তু এখানে প্রত্যেকটি ক্যাটাগরির আন্ডারে কিন্তু এখানে 100 মার্কের করে কিন্তু তোমাদের পরীক্ষা নেওয়া হবে। তো এখানে ডিটেলস কিন্তু তোমাদের বলে দিলাম, জেনারেল গাইডলাইন্স এখানে দেওয়া রয়েছে। তো খুব সুন্দরভাবে ডিটেলস সহকারে তোমাদের দেখিয়ে দিলাম কীভাবে তোমরা আবেদন করবে, কোন পোস্টে লাস্ট ডেট কী রয়েছে, পোস্ট ক্যাটাগরি অনুযায়ী ডিটেলস কিন্তু তোমাদের একদম সুন্দর করে দেখিয়ে দিলাম। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ Government of West Bengal, Office of the District Magistrate and Collector Jhargram, District Social Welfare। তোমাদের কিন্তু নিয়োগ করা হবে ঝাড়গ্রাম জেলার ডিস্ট্রিক্ট চাইল্ড প্রোটেকশন ইউনিটে, ঠিক আছে। তো অর্থাৎ ঝাড়গ্রাম জেলার যে ডিএম অফিস রয়েছে সেই ডিএম অফিসের আন্ডারে তোমাদেরকে কিন্তু কাজ করতে হবে। তো এই ছিল ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে দাও। তুমি কোন জেলা থেকে ভিডিওটি দেখছো অবশ্যই তোমার জেলার নাম অবশ্যই কমেন্ট সেকশনে জানাও। তোমার জেলার যখন কোনো রিক্রুটমেন্ট নোটিফিকেশন বেরোবে আমরা প্রথমেই কিন্তু তোমার জেলার নোটিফিকেশন নিয়ে ভিডিও করব অবশ্যই। এর জন্য তোমাকে কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ সুস্থ থেকো আর দেখতে থেকো Bengal Info ইউটিউব চ্যানেল। ধন্যবাদ।